হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পিছনে যে গাড়িটা দেখতেছেন এটা দিয়ে আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও হবে। তো ৭ ঘন্টায় কয় টাকা কামাইতে পারি, তো এখন থেকে শুরু। এখন ৯টা বাজে, তো আমি ৪টা বাজে অফ করে দেবো। তো শুরু করা যাক।
আমি যেই জায়গায় খাড়ায় ভয়েসটা দিলাম সেই জায়গাতে একটু সামনেই পেয়ে গেলাম শরীয়তপুর বাস স্ট্যান্ডের খ্যাপ। তো আমি ওই টিপটা নিয়ে এখন যাইতাছি শরীয়তপুর বাস স্ট্যান্ড। তো এটা হলো আমাদের রাজগঞ্জ বাজারের রাস্তা, যেটা নদী পার দিয়ে গেছে, সেটা অনেক ভাঙ্গা, তো সেটাতেই যাইতে হবে, এছাড়া উপায় নেই। তো এটাতেই আমরা যাইতাছি। দেখো কি ভাঙ্গা, দুনো সাইডেই ভাঙ্গা, গাড়ি উল্টি উল্টি হয় না সম্ভাবনা। যারা এখন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। দেখতে দেখতে চলে আইছি বাস স্ট্যান্ড। তো লাইক দিয়ে দাও সবাই, ভিডিওটা তোমাদের জন্যই করতেছি।
আমি আছি বাস স্ট্যান্ড। তো এখানে এসে ইনকাম হচ্ছে ১৩০ টাকা, ৯টা ৩৬ বাজে। তো দেখা যাক এখন যাইতে পারি কই, দেখি।
তো এখন আমি বাস স্ট্যান্ডে তো রওনা দিছি কোর্টের দিকে। কোর্টের দেন ওই জায়গায় যাইয়া যাব হলো নৈরার দিকে যাব। তো নৈরার খ্যাপ পাইলে নৈরার দিকে যাব। তো এখন যাব কোর্টে, কোর্টে যেয়ে ওখান থেকে নৈরার টিপলে তারপর যাব নৈরা। তো কোর্টের এখানে এসে আমি গাড়ি নিয়ে বসে রয়েছি, লোকজন ডাকতেছি, ডাইখা তারপরে নিয়ে যাইতে হবে। তো আমি অপেক্ষা করতেছি। ওইখান থেকে খ্যাপ নিয়ে আইছি বোদেশ্বরের খ্যাপ পাইছি।
আমি এখন আছি বোদেশ্বর।
তো আমি এখন আছি বোদেশ্বর। তো বোদেশ্বরের আসাতে আমার ইনকাম হয়েছে ৩৪০ টাকা।
এই বলবো গাইস, মানুষ থেকে হয়ে গেছে বেশি গাড়ি এই শরীয়তপুরে। তো এখন বাজে ১টা, তো এখন ইনকাম হয়েছে ৫২০ টাকা। তো আছে আর হাতে মাত্র ৩ ঘন্টা। তো ৩ ঘন্টার মধ্যে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। জানি না আরো ৫০০ টাকা ইনকাম করতে হবে এখন দেরি। তো শুরু করা যাক, আবারও আসতেছি ৫০০ টাকা ইনকাম করে আবার ভিডিওতে।
এখন আমি আছি শরীয়তপুর কোর্টে। তো এই জায়গাতন আমি এখন খ্যাপ নিয়ে যাব, দেখি কোন জায়গা পাই। তো আমি খ্যাপ নিয়ে যাব এখন হলো চিকন্দি। তো চিকন্দি দেখো চলে আসি, চিকন্দি বাজার সব বন্ধ হয়ে গেছে। তো কারণ এখন সবাই বাসায় চলে গেছে খাবার দাবার করতে। এখন বাজে ২টা। তো আছে হাতে মাত্র আর ২ ঘন্টা। আর ২ ঘন্টার মধ্যে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো। প্লিজ গাইজ সবাই লাইক দেওয়া দাও, লাইক পেলে আমি অনেক উৎসাহ হবো। আর কমেন্ট করবা এরকম ভিডিও আরও চাও কি না, সবাই প্লিজ কমেন্ট করে দিবা। চিকন দিয়ে আসাতে ইনকাম হয়েছে ২৫০ টাকা। চিকন দিতন শরীয়তপুর আইসা ওই জায়গাতে আইসি নৈরা, নৈরা আইসা আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি আছি নৈরা। তো নৈরা ইসা চ্যালেঞ্জটা শেষ। এখন বাজে ৪টা। তো ৪টা বেজে যাচ্ছে, আমার চ্যালেঞ্জ শেষ। তো ৩ ঘন্টার, তো আমি ইনকাম করছি ৯০০ টাকা। তো এখন নৈরা থেকে যাইতে যেতে যাওয়া হয়। তো
দেখো গাইস, পিক আপ দিলেই আমার সব গাড়ি পড়ে যায়। এখন আমার গাড়ির চার্জ শেষ। তো ওই নৈরাত থেকে আস্তে আস্তে হয়েছে 160 টাকা। তো ইনকাম আজকের হয়েছে 1060 টাকা ইনকাম। টোটাল আমি ইনকাম করছি 1060 টাকা। তো 7 ঘন্টার মধ্যেই কমপ্লিট করে ফেলাইছি। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবা। আর নেক্সট ভিডিও কী নিয়ে হতে চলেছে সেটা একটু কমেন্ট করে জানায় দিবা। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন একটা ভিডিওতে।